সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, এবার সাঁড়াশি চাপে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় রাজ্য রাজনীতি যখন একেবারে তোলপাড়, তখন এবার তেড়ে ফুড়ে অ্যাকশন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকদের। খোদ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সভার হেভিওয়েট মন্ত্রীকে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মন্ত্রিসভার হেভিওয়েট মন্ত্রীকে এবার সিজিও কমপ্লেক্সে তলব করা হয়েছে ক্যাবিনেট মন্ত্রী চন্দ্রনাথ সিংকে, যা নিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। বিস্ফোরক অভিযোগ তার বিরুদ্ধে উঠেছে। দর্শক, গ্রেপ্তার সময়ের অপেক্ষায়, এমনই কিন্তু দাবি করা হচ্ছে। কি অভিযোগ উঠে এসেছে আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে ডিটেলসে জানাবো। তবে প্রবল চাপে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই ঘটনা শোনার পর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির রাতের ঘুম উড়ে গিয়েছে। দর্শক, আপনারা জানেন, এই আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। খোদ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে একের পর এক তৃণমূলের হেভিওয়েট নেতা মন্ত্রীরা মুখ খুলছে। দর্শক, আপনারা জানেন, এই আরজিকর কাণ্ডে মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করেছেন তৃণমূল নেতা সুখেন্দু শেখর রায়, যাতে প্রবল অস্বস্তিতে পড়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার পরপরই রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে এবং আরজিকরের নিয়ম শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছিলেন আরও এক তৃণমূলের হেভিওয়েট নেতা তথা রাজ্যসভার প্রাক্তন সাংসদ শান্তনু সেন। আর এরই মধ্যে এবার মুখ্যমন্ত্রী মন্ত্রিসভার ক্যাবিনেট মন্ত্রী চন্দ্রনাথ সিংকে সিজিও কমপ্লেক্সে তলব কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকদের। আর তার বিরুদ্ধে একেবারে চাঞ্চল্যকর অভিযোগ সামনে এসেছে, যা নিয়ে রাজ্য রাজনীতিতে দর্শক একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। আপনারা জানেন, কিছুদিন আগেই আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় জুনিয়র চিকিৎসকরা প্রতিবাদ করছিল, সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করতে হবে এবং কলকাতার সিপি বিনীত গোয়েলকে পদত্যাগ করতে হবে, তা না হলে তাদের যে কর্মবিরতি এবং আন্দোলন চলছিল সেই আন্দোলন চলবে। অবশেষে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা 18 দিন সন্দীপ ঘোষকে জেরা করার পর তাকে গ্রেপ্তার করেছে, যাতে করে প্রবল অস্বস্তিতে পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। কারণ সন্দীপ ঘোষ যখন নিজে ইস্তফা দিয়েছিলেন আরজিকর থেকে, তখন মাত্র 8 ঘন্টার মধ্যে সন্দীপ ঘোষকে অন্য একটি মেডিকেল কলেজে নিয়োগ করে দেওয়া হয়, যা নিয়ে গোটা রাজ্য জুড়ে উঠে তীব্র সমালোচনার ঝড়। যেখানে মুখ্যমন্ত্রী নিজে স্বাস্থ্যমন্ত্রী, সেখানে কিন্তু কোণঠাসা হয়ে পড়েন দলের মধ্যে মমতা ব্যানার্জি। এর পরপর মমতা ব্যানার্জির এই সিদ্ধান্ত নিয়ে ক্ষোভ উগড়ে দেন অভিষেক ব্যানার্জি। এর পরপরই অনেকেই বলছেন যে খোদ দলের অন্দরেই ধীরে ধীরে কোণঠাসা হচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যা নিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে যায়। আর এবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করার পরপরই আরও এক তৃণমূলের হেভিওয়েট মন্ত্রীকে তলব, যা নিয়ে রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, কি জানিয়েছে, কি অভিযোগ এই মন্ত্রীর বিরুদ্ধে? সিজিও কমপ্লেক্সে তলব করা হয়েছে এই ক্যাবিনেট মন্ত্রী চন্দ্রনাথ সিংকে। এই মুহূর্তের সব থেকে বড় খবর দর্শক, ইডি সূত্রের খবর, প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় এদিন তাকে তলব করা হয়। প্রাথমিকে ব্যাপক দুর্নীতি করেছেন এই ক্যাবিনেট মন্ত্রী, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার এই ক্যাবিনেট মন্ত্রী, এমনই কিন্তু ইডি সূত্রের খবর। চাকরি খেয়ে নেব, আমি তৃণমূল করি, চিকিৎসককে হুমকি দিতেই শাসক নেত্রীর কী হলো জানেন? প্রাথমিক নিয়োগ দুর্নীতিতে ইডির তলবে সল্টলেকের সিজিও কমপ্লেক্সে আজ সকালে হাজিরা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার মন্ত্রী চন্দ্রনাথ সিং। কারা দপ্তরের দায়িত্ব ছাড়ার পর ক্ষুদ্র এবং মাঝারি শিল্পের পাশাপাশি কারা দপ্তরের দায়িত্ব সামলেছেন এই হেভিওয়েট মন্ত্রী। আর এবার যখন আরজিকর কাণ্ডে রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, প্রবল চাপে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আর এবার প্রাথমিক নিয়োগ দুর্নীতিতে নাম জড়ালো শাসক দলের আরও এক হেভিওয়েট মন্ত্রীর। ইডি সূত্রে জানা গিয়েছে, প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় ধৃত কুন্তল ঘোষের ডায়েরিতে তার নাম পান তদন্তকারী আধিকারিকরা। এর পরপরই তাকে তলব করা হয় সিজিও কমপ্লেক্সে, জানিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। চাঞ্চল্যকর অভিযোগ এই মন্ত্রী চন্দ্রনাথ সিংয়ের বিরুদ্ধে। এর আগে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় অভিযুক্ত তৃণমূলের যুবনেতা কুন্তল ঘোষকে গ্রেপ্তার করা হয়। চলে দফায় দফায় জেরা। তার ব্যক্তিগত ডায়েরি থেকে তদন্তকারীদের হাতে উঠে আসে প্রাথমিক নিয়োগ মামলার একাধিক অজানা তথ্য। ইডি সূত্রের খবর, রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিংয়ের নামে মেল এবং সেই ডায়েরি সেখানে তারা উদ্ধার করে এবং নিয়োগ মামলায় এর আগে মন্ত্রীর বাড়িতে তল্লাশি চালালেও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা বাজেয়াপ্ত করা মোবাইল ফোন খতিয়ে দেখা হয় এবং ব্যাংকিং লেনদেন, সেই সবের ভিত্তিতেই বুধবারে সিজিও কমপ্লেক্সে ডেকে পাঠানো হলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার হেভিওয়েট মন্ত্রী চন্দ্রনাথ সিংকে, জানিয়ে প্রবল অস্বস্তিতে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। চাঞ্চল্যকর অভিযোগ এই মন্ত্রীর বিরুদ্ধে। দর্শক, উল্লেখ্য, গত মার্চে নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিংহের বোলপুরের বাড়িতে হানা দিয়েছিল ইডি। সেই তল্লাশি অভিযানে মন্ত্রীর বাড়ি থেকে নগদ প্রায় 41 লক্ষ টাকা বাজেয়াপ্ত করে কেন্দ্রীয় এজেন্সির গোয়েন্দারা। আর মন্ত্রীর বাড়ি থেকে মোটা অঙ্কের টাকা উদ্ধার হওয়ার পাশাপাশি বাজেয়াপ্ত করা হয় মন্ত্রীর একটি মোবাইল ফোনও। সেই ফোন থেকে নানান তথ্য এবং চাঞ্চল্যকর তথ্য ইতিমধ্যেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডি আধিকারিকরা পেয়েছে। আর সূত্রের খবর, সেই সব তথ্যের ব্যাপারে এবার বিশদে জানতে চন্দ্রনাথ সিংকে সিজিও কমপ্লেক্সে তলব করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই এবং ইডি আধিকারিকরা। তবে এই যে তথ্য কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের হাতে উঠে এসেছে, সেই তথ্যের সঙ্গে তার বয়ান বা তাকে যে জিজ্ঞাসাবাদ করবে সেটা কিন্তু মিলিয়ে দেখা হবে। তবে তার বক্তব্যে যদি অসঙ্গতি থাকে, তাহলে কিন্তু তাকে মুহূর্তের মধ্যেই গ্রেপ্তার করতে পারে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। যখন দর্শক আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, প্রবল চাপে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তখন এবার আরও চাপে পড়ে গেলেন এই হেভিওয়েট মন্ত্রীকে নিয়ে। এক কথায় বলতে গেলে রাজ্যে একেবারে কোণঠাসা হয়ে পড়েছেন রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। একাধিক দুর্নীতি ইস্যুতে একেবারে জেরবার অবস্থা। এই আবহে একাধিক রাজনৈতিক সভামঞ্চ থেকে শুরু করে ছাত্র সংগঠন সকলেই কিন্তু দিকে দিকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবি তুলেছেন, যা নিয়ে প্রবল চাপে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।